আপনারা কি জানেন যে আপনাদের সন্তানের কেন বিয়ে হচ্ছে না? প্রচুর সম্বন্ধ দেখছেন, প্রচুর সম্বন্ধ দেখছেন, যত রকম অ্যাপ আছে সমস্ত অ্যাপে সন্তানের বায়োডাটা দিয়ে দিয়েছেন, সম্বন্ধ আসছে, দেখছে, পাকা কথা বলবার আগে সেই সম্বন্ধটা নাকচ হয়ে যাচ্ছে এবং এটা একবার নয়, বারংবার হচ্ছে। তার জন্য আপনি ফেড আপ হয়ে উঠেছেন বা আপনার সন্তান নিজের আত্মবিশ্বাস হারিয়ে ফেলছে যে তাহলে সত্যি কি আমি বিবাহ অনুপযুক্ত, আমার ভেতরে কি সেরকম ক্রেডিট বা মেরিট নেই যাতে একটি মেয়ে আমার জীবন সঙ্গী হতে পারে? আজকে আমরা সেই নিয়ে কথা বলব যে কেন বিয়ে হচ্ছে না, এর গ্রহজনিত কারণ আছে নাকি না অন্য কিছু কারণ আছে। নমস্কার, আমি সৌভাগ্য চক্র অনুষ্ঠানের কর্ণধার ডক্টর ব্রহ্মানন্দ আকাশ। আজকে আমরা কথা বলবো সন্তানের বিয়ে নিয়ে দুশ্চিন্তায় বাবা মার রাতের ঘুম উড়ে গেছে, কেন সন্তানের বিয়ে হচ্ছে না? বিয়ের জায়গা বলতে গেলে সবার আগে আপনাকে বলতে হবে আপনার সন্তানের লগ্ন থেকে সেভেন্থ হাউসকে, যে আপনার লগ্নে সেভেন থেকে বসে রয়েছে। যদি দেখা গেল আপনার সন্তানের লগ্ন থেকে সেভেন্থে বসে রয়েছে মঙ্গল, তাহলে আপনার সন্তান মাঙ্গলিক, সেখানে বিয়ে আলটিমেট ডিলে হবে বা বিয়ের পর ডিভোর্স হওয়ার সম্ভাবনা থাকবে। লগ্ন থেকে দ্বাদশে মঙ্গল রয়েছে, 12 হাউসকে মঙ্গল অ্যাকোয়ার করে রয়েছে, সেখানে আপনার সন্তান মাঙ্গলিক, তার কিন্তু ডিভোর্স হওয়ার সম্ভাবনা আছে বা লেট ম্যারেজ। আবার দেখা যাচ্ছে যে লগ্নতে মঙ্গল বসে রয়েছে, সেখানে আপনার সন্তানের বিয়ে হচ্ছে না, এটাও আরেকটা কারণ। খালি কি এগুলোই এনাফ? না, তন্ত্রতে এমন কিছু সাবর পদ্ধতি আছে বা সাবর মন্ত্রের প্রয়োগ আছে, বা যাকে আপনারা বলতে পারেন ব্ল্যাক ম্যাজিক, যার দ্বারা আপনার সন্তানের বিবাহ ক্ষেত্রটাকে স্তম্ভন করে রেখে দিয়েছে। এটা একদম প্র্যাকটিক্যাল অভিজ্ঞতায় বলছি, এরকম প্রচুর ক্লায়েন্ট আসছে যাদের এই প্রবলেমটা দেখা যাচ্ছে। সন্তান গভর্নমেন্ট সার্ভিস করছে, বাবা মার একটিমাত্র ছেলে, তা সত্ত্বেও তার বিয়ে হচ্ছে না, বা বিয়ে হয়েছে কিন্তু সংসার কিছুতেই টিকছে না, যথেষ্ট রোজগার করছে, নিজের বাড়ি, নিজের সম্পত্তি, বৈভব সবকিছু রয়েছে, তাও বৈবাহিক জায়গাটা একদম ভালো না, প্রচন্ড ভাবে ভুগছে। কি কারণে? তিনটে জিনিস বলে রাখি। জ্যোতিষশাস্ত্রে কিছু মানুষের ভুল বিচার বিয়ের জায়গাটাতে প্রবলেম করে দেয়। যেরকম বিয়ের ক্ষেত্রে শনিও কিন্তু অনেকটাই, অনেকটা বলতে গেলে অনেকটাই নিজের কারকত্ব কিন্তু প্রভাব বিস্তার করে।
যদি সপ্তম ভাব শনি কানেক্টেড হয়ে যায়, 35 এর আগে বিয়ে হবে না, বিয়ের জায়গায় সমস্যা আসবেই আসবে, হতেই হবে। আবার যদি কোনোভাবে কেতু কানেক্টেড হয়, তাহলে মাথায় রাখতে হবে আপনার সন্তানের বিয়ে কেউ না কেউ বেঁধে রেখেছে, 100-এ 100% বেঁধে রেখে দিয়েছে। এবং এটা করা হয় সাবর মন্ত্রের কিছু পদ্ধতি বা সাবর তন্ত্রের কিছু পদ্ধতিতে, যাকে স্তম্ভন বলা হয়, বা বগলামুখীকে দিয়ে করা হয়, বগলামুখী বিদ্যা অষ্টম বিদ্যাকে দিয়ে বা উচ্ছিষ্ট মাতঙ্গীকে দিয়ে বিবাহটাকে বন্ধন করে দেওয়া হয়। তাতে দেখবেন ঘন ঘন সম্বন্ধ আসবে, পছন্দ করবে উভয় উভয়কে, কিন্তু যখন ফাইনালিজম হতে যাবে সেই মুহূর্তে সম্বন্ধটা ভেঙে যাবে। এই রকম যদি ইন্ডিকেশন আসে আপনাদের ক্ষেত্রে, আপনাদেরকে বলছি, এরকম যদি ইন্ডিকেশন আসে আপনাদের ক্ষেত্রে, তাহলে বন্ধুরা জেনে রাখবেন আপনার সন্তানের বৈবাহিক জায়গাটাকে কেউ আটকে রেখে দিয়েছে। সে ঘরের শত্রুই হোক, পাশের বাড়ির শত্রুই হোক, কোনো দূর অজ্ঞাত শত্রুই হোক, সে বিয়ের জায়গাটাকে আটকে রেখে দিয়েছে। যতক্ষণ না এটাকে কাটানো যাবে, যতক্ষণ না এটার প্রতিকার হবে, ততক্ষণ কিন্তু কোনোভাবেই আপনার সন্তানের বিয়ে দাঁড়াবে না, বিয়ে টিকবে না, বিয়ে হবে না। আর গ্রহজনিত যদি চন্দ্র থেকে ফোর্থে মঙ্গল, লগ্ন থেকে 7, 12, লগ্ন 8 তে মঙ্গল যদি থেকে থাকে, তাহলে তার মাঙ্গলিক দোষ আছেই আছে। এবং ওই নিম্ন মাঙ্গলিক উচ্চ মাঙ্গলিক বলে জ্যোতিষে কোনো কথা হয় না। মাঙ্গলিক মানে সেটা মাঙ্গলিক, ভৌম দোষ মানে ভৌম দোষ, তার দ্বিতীয় কোনো ওয়ার্ড আর হয় না। এই মাঙ্গলিক দোষ বা ভৌম দোষ যদি খণ্ডন না করে যদি বিয়ে দেয়, তাহলে কিন্তু অশেষ দুর্ভোগ আছে আফটার ম্যারেজ। এবং আরেকটি কনসেপ্ট বলে রেখে দিই, যেই কনসেপ্ট মানুষ ভুল করে, মাঙ্গলিকের সঙ্গে মাঙ্গলিকের বিয়ে। ক্যান্সারের পেশেন্টের সঙ্গে কোনোদিন ক্যান্সারের পেশেন্টের বিয়ে হয়? কে সুস্থ থাকবে, কে অসুস্থ থাকবে, কে কাকে দেখবে? তো সুতরাং হাজবেন্ডের যদি মাঙ্গলিক থাকে, ওয়াইফের যদি মাঙ্গলিক থাকে, উভয়েরই এই মাঙ্গলিক দোষ খণ্ডন করে নিয়ে বিয়ের পিঁড়িতে বসা উচিত। কারণ বিয়েটা 10 দিনের নয়, 1 বছরের নয়, 5 বছরের নয়, বিয়েটা কিন্তু সারাটা জীবনের। খালি একটি পুরুষ এবং স্ত্রীর মধ্যে সম্পর্ক নয়, দুটো পরিবারের মধ্যে সম্পর্ক। তো সুতরাং বন্ধুরা, বি কেয়ারফুল, বি সিনসিয়ার, বৈবাহিক জীবন নিয়ে সব বিচার করে কিন্তু বিয়ের পিঁড়িতে বসবেন, তার আগে নচেত নয়। ধন্যবাদ, নমস্কার।